যে হিসাবে আমরা পরিশ্রম করি সেই হিসাবে মূল্য পাই না।
একটা প্রতিমা তৈরির পিছনে যতটুকু সময় খরচ করতে হয়, যে সমস্ত উপাদান এই প্রতিমা তৈরির জন্য লাগে, সেটা কীরকম, কতটুকু পরিশ্রম হয়? কাদামাটি, বাঁশ এবং খড়কুটো দিয়ে প্রথমেই মূর্তিগুলিকে তৈরি করা হয়। একে একে এদের গায়ে রং ফুটিয়ে তোলা, বিভিন্ন কারুকার্য তৈরি করা। এক কথায় বলতে গেলে আমাদের শিল্পী ভাইয়েরা এক অসাধারণ কৃতিত্বের অধিকার রাখে তাদের এই শিল্পের মাধ্যমে। সারাদিনের পরিশ্রম, অবসাদ, ক্লান্তি আমরা দূর করি রাতের ঘুমে। আমাদের কুমোর ভাইদের কাছে বছরে এমন কিছু তিথি আসে যে দিনগুলিতে সারাদিন তো খাটতেই হয়, সেই সাথে রাত কখন শেষ হয়ে যায় তারা বলতেই পারেন না। রাতের পর রাত জেগে তাদেরকে প্রতিমা তৈরি করতে হয়। বিশেষ করে দুর্গাপুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, গণেশ পুজো, এই দিনগুলিতে রাত দিন তাদের কাছে সমান। কখন রাত শেষ হয়ে যায় তারা নিজেরাও জানেন না। নমস্কার দাদা।
নমস্কার।
এই যে প্রতিমা তৈরির কাজটা, একটা প্রতিমা তৈরি করবার পিছনে যে আপনার পরিশ্রম, সেটা কীরকম, কতটুকু পরিশ্রম হয়?
পরিশ্রম বলতে গেলে এটা দেখেন, আমাদের মেন কথা হচ্ছে পরিশ্রম তো হিউজ পরিশ্রম। প্রতিমা কাজের যে পরিশ্রম সেটার কোনো মানে আপনার মেপে বলা যাবে না। আর কথা হচ্ছে এটাকে সময়টাকে আপনি ঘড়ি ধরে কাজ হয় না, আমাদের কাজ এমনই কাজ, সেটা করতে গেলে মানে টাইমের কাজ টাইমে করতে হবে, এটা হলো বড় প্রশ্ন, ঠিক আছে। আর আমাদের কাজের যে পরিশ্রম বলতে গেলে সেই পরিশ্রমের আর কোনো মাপ হয় না যে আপনাকে বলে বোঝাবো। যেটাই বলতেছিলাম, যেটা হচ্ছে আমাদের কাজটা এমনই হয়ে যায় কাজ করতে করতে নেশার মতো, ঠিক আছে। এটা অভ্যাসে পরিণত হচ্ছে, তারপরে হচ্ছে নেশার মতো লেগেছে। কাজ শেষ না করা অবধি আমরা মানে শান্তি পাই না। যেমন বাজেট থাকে আমাদের একটা কাজের, যে আজকে এই প্রতিমাটা রেডি করতেই হবে, কালকে সকালে নেবে, সেক্ষেত্রে আমাদের ঘুম বা খাওয়া দাওয়া দুটোই বন্ধ রাখতে হয়।
বংশ পরম্পরায় প্রতিমা শিল্পীরা এই কাজটা করে আসছেন। বর্তমানে দ্রব্যমূল্য বৃদ্ধি, প্রত্যেকটা উপাদানের দাম বেড়েছে। একটা প্রতিমা তৈরি করবার জন্য যা যা লাগে সব কিছু তাদেরকে বাজার থেকে কিনে আনতে হয়। প্রতিমা বিক্রি করার পর একজন কারিগরের কত টাকা মুনাফা হয়?
আমাদের পরিশ্রম বা শ্রম বা আমাদের পরিশ্রমের যে মজুরি বা হয়, সেটা ধরে কাজ করা যায় না এবং ওইটা আমাদেরকে কেউ দিতে পারে না। সেটা কাস্টমার তো দূরস্থান, সেটা ভগবানের কাছে আশা করি আমরা তো এইভাবেই করে খেতে পারি। এবং বর্তমান যে বাজার মূল্য, সেই হিসাবে আমাদের যে হিসাবে আমরা পরিশ্রম করি সেই হিসাবে মূল্য পাই না। প্রথমত কথা হচ্ছে বাজার খুব হাই বাজারে চলছে বর্তমান। যেই আমাদের প্রতিমার যত মাল যতগুলো লাগে, যতগুলো আইটেমের জিনিসপত্র লাগে, সেইগুলোই দাম বেড়ে গেছে বর্তমান। সেই ক্ষেত্রে আমাদের বাজার মূল্য পাই না।
আমরা অনেক সময় পুজোর মণ্ডপে গিয়ে দর্শন করি প্রতিমা এবং বিচার করতে শুরু করি কোন মণ্ডপ প্রতিমা তৈরিতে শ্রেষ্ঠত্বের শিরোপা পাবে। কখনো এটা বিচার করি একজন প্রতিমা শিল্পী দিনরাত যে পরিশ্রম করে প্রতিমাটা তৈরি করেন, তার পরিশ্রমের দাম আমরা কতটুকু দিতে পারি। স্যালুট জানাই এই প্রতিমা শিল্পীদের, তাদের এই শিল্পকর্মের জন্য। বজায় থাকুক প্রতিমা শিল্পীদের এই হাতের দক্ষতা এবং তুলির স্পর্শ। ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের দক্ষ কারিগরদের স্যালুট জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব। আজকের তথ্য শুধুমাত্র এটাই ছিল আমাদের প্রতিমা ভাইদের নিয়ে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পছন্দ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।